চ্যাটজিপিটি আবির্ভাবের পর থেকেই এ নিয়ে বিশ্বব্যাপী দেখা গিয়েছে ব্যাপক কৌতূহল। সম্প্রতি ওপেন এআই চ্যাটজিপিটির নতুন ফিচার স্টাডি মোড চালু করেছে। এতে কলেজ শিক্ষার্থীদের জন্য স্টুডেন্ট লার্নিং অপশন রয়েছে, যা নিয়ে হতাশা প্রকাশ করেছেন শিক্ষাবিদরা। নতুন এই ফিচার শিক্ষার্থীদের কিভাবে হোমওয়ার্ক পেতে হবে তাও শিখিয়ে দিচ্ছে। কানাডার ডিউক ইউনিভার্সিটির প্রফেসর অরেন স্টার্ন বলেছেন, এটি প্রতারকদের স্বপ্ন।
ওপেন এআই কি শিক্ষার্থীদের পড়ালেখা থেকে দূরে সরিয়ে দেবে? চ্যাটজিপিটির নতুন স্টাডি মোড সংস্করণ আসার পর এমন আশঙ্কাই তৈরি হয়েছে। একে প্রতারণা হিসেবেই দেখছেন বিশেষজ্ঞরা। কানাডার ডিউক ইউনিভার্সিটির প্রফেসর ওরেন স্টার্নের মতে, অধ্যাপকদের হতাশ করছে নতুন এই ফিচার। শিক্ষার্থীরা এআই সহায়তায় অ্যাসাইনমেন্ট তৈরির কারণে হতাশা প্রকাশ করেন এই অধ্যাপক। তবে ভিন্নমত প্রকাশ করেছে ওপেন এআই এর প্রধান নির্বাহী কর্মকর্তা স্যাম অল্টম্যান। তার মতে, উচ্চতর শিক্ষা ব্যবস্থার পরিবর্তন প্রয়োজন। ওপেন এআই বলছে, চ্যাটজিপিটির স্টাডি মোড শিক্ষার্থীদের নতুন কিছু শিখতে সাহায্য করছে। এটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন কিছু শেখায়, কোনো ব্যবস্থাকে শেষ করে দেওয়ার জন্য নয়। তবে প্রযুক্তি বিষয়ক সাংবাদিক জোয়ানা স্টার্নের মতে, এটির ইতিবাচক ও নেতিবাচক ব্যবহার নির্ভর করছে ব্যবহারকারীদের পছন্দের ওপর। সম্প্রতি গ্যালাপ জরিপে দেখা গেছে, প্রতি 10 জন শিক্ষকের মধ্যে 6 জন ওপেন এআই ব্যবহার করেন। আলফা স্কুলের মতো স্টার্টআপগুলো কিন্ডারগার্টেনের প্রাথমিক পর্যায়ে মূল পাঠ্যক্রমকে শক্তিশালী করতে এআই সফটওয়্যার ব্যবহার করছে। এই অভিভাবক বলছেন, এআই এরই মধ্যে দৈনন্দিন জীবনের অংশ হয়ে উঠেছে। তিনিও এর ব্যবহারের ভালো মন্দের দিক শিক্ষার্থীদের ওপর ছেড়ে দিতে চান। Basudebnath, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।